স্বামী এবং স্ত্রীর মাঝে আল্লাহ পাক কতিপয় হক নির্ধারণ করেছেন। যেই বিষয়টি আজকের আলোচনা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আয়াতে কারিমার মধ্যে স্বামী হলো স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। সুবহানাল্লাহ। এটা আবার কেমন কথা? আল্লাহ পাক কি বললেন? আসলে এই আয়াতে কারিমা আমিও যখন পড়লাম, আমিও যখন গবেষণা করতে লাগলাম, তখন আমিও অবাক হয়ে গেলাম যে আল্লাহ পাক কোন কারণে স্বামী স্ত্রীর পোশাক আর স্ত্রী স্বামীর পোশাক এই কথা ব্যবহার করলেন, কোন কারণে বললেন। তাফসীর পড়তে পড়তে আমি এত সুন্দর একটি ব্যাখ্যা, একটি বিশ্লেষণ পেয়ে গেলাম যে যেটা শুনে আমিও খুশি হয়ে গেলাম, আপনারা শুনলেও ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। এই আয়াতে কারিমা ব্যাখ্যা লিখতে লিখতে তাফসীর কারকগণ তাফসীর করেন যে পৃথিবীতে দুনিয়ার মানুষেরা যে পোশাক ব্যবহার করে তার অন্যতম একটি কারণ হলো এই দেহটাকে ঢাকা রাখা, ঠিক কি না? এই দেহটাকে ঢেকে রেখে, ভুল ত্রুটি বা দোষ ত্রুটিগুলো ঢেকে রেখে, আবদ্ধ রেখে নিজের সৌন্দর্যটাকে প্রকাশ করার একটা অন্যতম কারণ হচ্ছে এই পোশাক, ঠিক কিনা বলুন? আমার গায়ে যদি ঘা হয়, পাতলা হয়, যদি কেটে যায়, তাহলে এই শরীরটা অসুন্দর হয়ে যাবে না বলেন? এখানে যদি বড় একটা ঘা হয়ে যায়, মানুষ দেখলেই খারাপ মনে করবে। আসলে খারাপের বিষয় নয়, কিন্তু দেখলেই মনটা খারাপ হয়ে যাবে যে এই জায়গাটা এমন হয়ে গেছে, এই জায়গাটা কোদালের কপ, এরপরে দায়ের কোপ, মানে একটা বিশ্রী মতো দেখাবে। তো এই পোশাক আমরা কিভাবে ব্যবহার করি? এমনভাবে ব্যবহার করি যে আমার এই শরীরের যে দোষ ত্রুটিগুলো, এই শরীরের মধ্যে যেগুলো অসুবিধা আছে, সেই অসুবিধাগুলো পোশাকটা সুন্দর করে ঢেকে আমাকে সুন্দর একটা আপনার চেহারা প্রকাশের একটা মাধ্যম হয়ে গেল, ঠিক কি না? ভিতরে যা আছে আছে, বাইরে থেকে তো আর দেখা যাচ্ছে না, ঠিক না বলেন? সম্মানিত হাজিরিন, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। এ আয়াতে কারিমার ব্যাখ্যা করতে করতে তাফসীর কারকগণ লেখেন, দুনিয়ার মানুষ যেমন তাদের তাদের চেহারাটা, তাদের সৌন্দর্য প্রকাশ করার জন্য পোশাক ব্যবহার করে এবং পোশাকের মাধ্যমে নিজের শরীরের দোষ ত্রুটিগুলো আবদ্ধ হয়ে যায়, ঢেকে যায়, ঠিক অনুরূপভাবে স্বামী এবং স্ত্রী তারা একেবারে এত কাছাকাছি অবস্থান করে যেই কাছাকাছি নিজের মা বাবাও যেতে পারে না, ঠিক না বলেন? মা বাবা তো সবচেয়ে আপন, কিন্তু স্বামী এবং স্ত্রী এত কাছাকাছি অবস্থান করে যে মা বাবাও ওই কাছাকাছি আসতে পারে না, ঠিক কিনা বলুন? মা বাবার প্রসঙ্গ আলাদা আর স্বামী স্ত্রীর প্রসঙ্গ আলাদা। তবে স্বামী এবং স্ত্রী এত কাছাকাছি অবস্থান করে যেই কাছাকাছিটা নিজের মা বাবাও আসতে পারে না, সন্তান সন্ততিও থাকতে পারে না, ঠিক কিনা বলুন? তাফসীর কারকগণ লেখেন, প্রিয় বাবাজি আমার, স্বামী এবং স্ত্রী একসাথে বসবাস করতে গেলে, সংসার করতে হলে অনেক ভুল ত্রুটি, অনেক দোষ গুণ আছে না নাই? স্বামী যে ফেরেশতা হয়ে যাবে এমন নয়, আবার স্ত্রী যে ফেরেশতা হয়ে যাবে এমন নয়, বরং সংসার করতে করতে, চলতে চলতে, হাঁটতে হাঁটতে পরে ভুল হওয়াটা স্বাভাবিক, ঠিক কিনা বলুন? আরে ভুলটা সকলের চেয়ে নিজের স্ত্রী নিজের স্বামী আগেই বুঝতে পারে, ঠিক না? কাজেই আমার মধ্যে যে কি ভুল ত্রুটি আছে, আমার মধ্যে যে খারাপ ব্যবহার, কু অভ্যাস রয়েছে, আমার বাইরের মানুষ জানার আগে আমার স্ত্রী ভালো জানবে, ঠিক কিনা বলুন? তো আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন যে পোশাক যেমন নিজের শরীরটাকে ঢেকে রাখে, ওই ভুল ত্রুটিগুলো ভিতরে আবদ্ধ থাকে, ঠিক অনুরূপভাবে স্বামী এবং স্ত্রী এত কাছাকাছি থাকে যে তাদের একে অপরের ভুল ত্রুটিগুলো জানাটা একেবারে স্বাভাবিক। তবে পৃথিবীতে স্বামী তার স্ত্রী ভুলগুলো গোপন রাখবে, ঢেকে রাখবে এবং স্ত্রীর ভালো কথাগুলো, ভালো কাজগুলো প্রকাশ করবে। অনুরূপভাবে স্বামীও তার স্ত্রী ভুল ত্রুটিগুলো গোপন রাখবে, ঢেকে রাখবে এবং স্ত্রীর ভালো দিকগুলো প্রকাশ করবে। স্বামী তার স্ত্রী ভালো দিকগুলো প্রকাশ করবে, স্ত্রী তার স্বামীর ভালো দিকগুলো প্রকাশ করবে। এভাবে একে অপরের ভুল ত্রুটিগুলো ঢেকে রেখে জীবন যাপন করবে। আল্লাহ পাক এজন্য বলেছেন, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক আর স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। বলেন সুবহানাল্লাহ। তাহলে একে অপরের দোষগুণ বর্ণনা করা যাবে? বলেন, স্বামী স্ত্রী হচ্ছে একেবারে নিকটতম, একেবারে কাছের, ভুল ত্রুটি হতেই পারে। নবীজি বলছেন, তোমার স্ত্রী যদি খারাপ আচরণ করে, তুমি যদি রাগান্বিত হয়ে যাও, ওই একটি আচরণ তুমি তাকে মাফ করে দাও, তার অন্য আচরণে তুমি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন। প্রত্যেক ব্যক্তি কিন্তু, আমার উম্মতেরা ভালো করে শোনো, আমার উম্মতেরা প্রত্যেক ব্যক্তি কিন্তু রাখালের ন্যায় দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কিন্তু হিসাব দিতে হবে। ইমামকে হিসাব দিতে হবে, দিতে হবে মুসল্লিদের ব্যাপারে, নেতাকে হিসাব দিতে হবে তার অনুসারী অনুসারীদের ব্যাপারে, স্বামীকে হিসাব দিতে হবে তার স্ত্রীর ব্যাপারে। হক আদায় হয়েছে কি হয় নাই। সম্মানিত হাজরিন, এর জন্য উভয় পক্ষে অগণিত অসংখ্য হক আল্লাহ পাক নির্ধারণ করেছেন। স্বামীর ওপর স্ত্রীর বহু হক রয়েছে, যেমন দেনমোহর আদায় করা। কি মোহর?
দেনমোহর, স্বামীর স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা, স্ত্রীর সাথে ভালো আচরণ করা, খুঁটিনাটি কিছু হলেই স্ত্রীকে মারধর করা যাবে না। নবীজি বলছেন স্ত্রীর চেহারার ওপর আঘাত করা যাবে না, তাকে গালিগালাজ করা যাবে না, বাড়ি থেকে বাহির করে দেওয়া যাবে না। রসুলুল্লাহ নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। আর আমরা করি এর সবটাই বিপরীত। আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। তার কারণ সংসারের মধ্যে যদি একবার অশান্তি হয়ে যায়, ওই সংসার ভাঙ্গা সংসার জোড়া লাগাতে আবার অনেক কষ্ট হয়, অনেক খেসারত গুনতে হয়, ঠিক কি না? নবীজি বলছেন আল্লাহ পাক স্ত্রীদেরকে, নারীদেরকে এই পুরুষের বাম পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি করেছেন, আর এই বাম পাঁজরের হাড্ডিটা একটু বাঁকা হয়ে থাকে, ঠিক না বলেন? এ হাড় কি সোজা না বাঁকা? বাঁকা হয়। নবীজি বলছেন এই বাঁকা হাড়টাকে তোমরা যদি টান দিয়ে যদি সোজা করতে চাও, ওটা কিন্তু সোজা হবে না, ওই হাড় কিন্তু গার্ডার নয়, লাভার নয়, বরং ওটা টাচ করে ভেঙে যাবে, ঠিক কিনা বলুন? কাজে নবীজি বলছেন এই বাঁকা হাড়কে তোমরা সোজা করতে যেও না, বরং সেটা তোমরা সেভাবেই রাখো, তোমাদের সংসার সুন্দর হবে। সুবহানাল্লাহ। স্ত্রীরা একটু বাঁকা টাইপেরই হবে, তবে আপনাকে আমাকে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে, সংসার করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে, যারা বিবাহিত তাদের সকলকে আল্লাহ পাক যেন স্বামী এবং স্ত্রীর হক পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।